আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু মানুষ আছে দেখবেন এমন সুন্দর করে তারা কথা বলে, আমরা যখন তাদের কথা শুনি তখন হা করে তাকিয়ে তাকিয়ে চুপচাপ তাদের কথা মনোযোগ দিয়ে শুনি বা উপলব্ধি করি। আবার অনেক সময় আমরা যখন কথা বলি তখন মানুষ আমাদের কথা শুনতে চায় না। কিভাবে কথা বললে মানুষ আমাদের কথা শুনবে, আমাদের কথায় মানুষের মুগ্ধতা সৃষ্টি হবে, মানুষ আমাদের কথায় মনোযোগ দিবে, আমাদের কথায় মানুষের মনোযোগটাকে আমরা ধরে রাখতে পারবো। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে পাঁচটা বিষয় বলছি, যে পাঁচটা বিষয়ের প্রতি খেয়াল রেখে যদি আমরা কথা বলি তাহলে আমাদের কথা শ্রুতিমধুর হতে পারে। এই পাঁচটা বিষয় মেনে আমরা কথা বলার চেষ্টা করব। এই বিষয়গুলো আপনাদেরকে বলছি, সেসাথে আমি নিজেকেও বলছি, আমি নিজেও বিষয়গুলো মানার চেষ্টা করব। তো আমাদের উচিত অবশ্যই আমাদের কথাগুলো কথাগুলোকে সুন্দর করা, কারণ আপনি যখন মানুষকে কথা বলতে পারবেন, মানুষকে যখন আপনি কথা শোনাতে পারবেন, কারণ আপনি যখন কথা বলতে পারবেন, আপনি যখন মানুষকে কথা শোনাতে পারবেন, তখন আপনার অভিব্যক্তি, আপনার চাহিদা মানুষকে বোঝাতে পারবেন। যদি মানুষ আপনার কথা না শোনে তাহলে তো আপনার চাহিদা তাদেরকে বোঝাতে পারবেন না। তো সেই জন্য আপনাকে সুন্দর করে কথা বলার প্রয়োজনীয়তা আছে, আপনার কথায় মুগ্ধতা সৃষ্টি করার প্রয়োজনীয়তা আছে। তো এই পাঁচটা বিষয় যদি আপনারা ফলো করেন বা পাঁচটা বিষয়কে সামনে রেখে আপনারা কথা বলেন, তাহলে আপনার কথা শ্রুতিমধুর হবে এবং আপনাদের কথায় মানুষ মুগ্ধ হয়ে শোনার উপাদান খুঁজে পাবে। তো এক্ষেত্রে প্রথম যে কাজটা করা সেটা হচ্ছে, আপনি ভালো কথা বলার আগে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনি অন্যের কথা মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। আপনি যখন ভালো বক্তা হতে চাবেন তার আগে অবশ্যই আপনাকে ভালো শ্রোতা হতে হবে। তো আপনি যদি ভালো কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। বিশেষ করে যারা ভালো করে কথা বলতে পারে, গুছিয়ে কথা বলতে পারে, যাদের কথায় মুগ্ধতা আছে, আপনার জন্য উচিত হবে তাদের কথাগুলো শোনা, তাদের আহ উপস্থাপনার ভঙ্গিটা খেয়াল করা, তাদের একটা বিষয় সম্পর্কে তারা বলতেছেন এটা ফার্স্ট টু লাস্ট একদম একাগ্রতার সাথে তাদের কথাগুলো শোনা। তো প্রথমত কথা হলো, আপনি যদি ভালো একজন আহ বক্তা হতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো একজন শ্রোতা হতে হবে। অর্থাৎ অন্যের কথা আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। অন্যের কথা যখন মনোযোগ দিয়ে শুনবেন তখন আপনার মধ্যে তার যে কথা বলার স্পিড, তার যে কথা বলার ধরন, সেগুলো চলে আসবে। আপনি যখন ভবিষ্যতে কথা বলবেন আপনার কথা তো সেই মুগ্ধতা তৈরি হবে এবং আপনার শ্রোতারা আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। সুন্দর বা গুছিয়ে কথা বলার জন্য দ্বিতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আই কন্ট্যাক্ট বা চোখের দিকে তাকিয়ে কথা বলা। আপনি যাদেরকে উদ্দেশ্য করে কথা বলছেন, আপনি যদি তাদের দিকে না তাকিয়ে ভিন্ন দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনার কথাটা কখনোই এরকম ভাবে তাদের উপর প্রভাব সৃষ্টি করবে না যে তারা মনোযোগ দিয়ে আপনার কথাটা শুনবে। শ্রোতাদেরকে মনোযোগ দিয়ে আপনার কথা শোনানোর জন্য আপনাকে অবশ্যই শ্রোতাদের দিকে ফিরিয়ে ফিরে কথা বলতে হবে এবং শ্রোতাদের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আপনার সাথে যখন শ্রোতাদের আই কন্ট্যাক্ট হবে, আপনি যখন চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, তখন আপনার কথা একটা বিশ্বস্ততা তৈরি হবে, আপনার বক্তব্যে একটা আস্থা তৈরি হবে। হ্যাঁ, আপনার বক্তব্যের মধ্যে আহ যে আকর্ষণীয় একটা ভাব বা আপনার সাথে এবং আপনার শ্রোতার মধ্যে একটা সংযোগ স্থাপিত হবে এই আই কন্ট্যাক্টের মাধ্যমে। তো আমরা যখন মানুষের সামনে কথা বলবো তখন যথাসাধ্য চেষ্টা করব তাদের চোখে চোখ রেখে কথা বলার জন্য, তাদের সাথে একটি আই কন্ট্যাক্ট তৈরি করার জন্য। তাহলে আমাদের কথায় অন্যতম একটি আকর্ষণ তৈরি হবে, আমাদের কথায় অন্যতম একটা স্পিরিট তৈরি হবে বা অন্যতম একটা চৌম্বকীয় আকর্ষণ তৈরি হবে এবং শ্রোতাদের সাথে আমাদের বক্তব্যের একটা কানেকশন হবে। তৃতীয়ত যে পয়েন্টটার দিকে আমরা খেয়াল করলে আমাদের বক্তব্য হবে শ্রুতিমধুর, সেটা হচ্ছে ধীরে সুস্থে কথা বলা, বা আমরা কি যেটাকে বলতে পারি স্লো অ্যান্ড ক্লিয়ার স্পিচ। আপনি যখন স্লোলি বলবেন, ধীরে সুস্থে বলবেন এবং একেবারেই ক্লিয়ার ভাষায় আপনার বক্তব্যটাকে উপস্থাপন করবেন, তখন এই ক্লিয়ার এবং স্লোলির মধ্যে অন্যতম একটা বারত্ব তৈরি হয়, অন্যতম একটা গভীরতা তৈরি হয়, অন্যতম একটা বিশ্বস্ততা তৈরি হয়, অন্যতম একটা একটা স্বচ্ছতার প্রভাব বা লেভেল তৈরি হয়। তখন আপনার শ্রোতারা আপনার কথার প্রতি মানে বেশি করে মনোযোগী হবে, কারণ কারণ তাদের ট্রাস্ট এবং বিশ্বাসটা বেড়ে যাবে। তাই আপনি যখন শ্রোতাদের সামনে কথা বলবেন তখন খুব তাড়াহুড়া না করে স্লোলি আপনার বক্তব্যটা তাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবেন। স্লোলি এবং ক্লিয়ারলি আপনার বক্তব্য যেন মানে আশপাশ এমন কোনো বিষয় না থাকে যে অতিরঞ্জিত হয়ে যায়, সেই বিষয়টার প্রতি খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনার বক্তব্যটাকে, মূল বক্তব্যটাকে একদম ক্লিয়ারলি উপস্থাপন করতে হবে এবং ধাপে ধাপে একদম স্লোলি আপনার বক্তব্যটাকে উপস্থাপন করতে হবে। তো চতুর্থত যে বিষয়টা খেয়াল করলে আপনার বক্তব্যকে সুন্দর করতে পারবেন সেটা হচ্ছে দয়ার ভাষায় কথা বলা। আমরা অনেক সময় রূঢ় ভাষায় বা কঠিন ভাষায় কথা বলি, সেটা করা যাবে না। আমরা যখন মানুষকে কিছু বোঝাতে যাব তখন আমরা যদি রূঢ় ভাষায় তাদেরকে বোঝাই, খুব কঠিন ভাষায় বোঝাই, তাহলে তারা আমাদের কথার প্রতি ভ্রুক্ষেপ করবে না, তারা আমাদের কথাতে হার্ট হয়ে যাবে, সফটলি আমাদের কথাটা তারা গ্রহণ করতে পারবে না। কিন্তু আমরা যদি কোনো উপদেশ দিতে চাই বা ভালো কিছু বিষয় তাদেরকে বলতে চাই, অথবা তাদের ব্যাপারেই তাদের কোনো দোষ নিয়ে আলোচনা করছি কিন্তু আমি চাচ্ছি যে তারা শিক্ষা গ্রহণ করুক আমার কথা থেকে, তাহলে কখনোই কঠোরতার ভাষা ব্যবহার না করে আমাদের উচিত হবে আহ ভালো ভাষা ব্যবহার করা উচিত হবে, সুন্দর এবং মার্জিত ভাষা ব্যবহার। এমনকি আমরা যখন আমাদের শত্রুপক্ষ খেয়াল করে কোনো কথা বলবো, আমরা যখন আমাদের আহ বিপরীত পক্ষকে কোনো বিষয়ে উপদেশ দিতে যাব বা কোনো বিষয়ে কথা বলতে যাব, তখনও আমাদের খেয়াল রাখা উচিত আমাদের ভাষা যেন রূঢ় না হয়, আমাদের ভাষা যেন মন্দ না হয়, আমাদের ভাষা যেন খারাপ না হয়। আমরা যদি শ্রুতি মধুরভাবে আমাদের বক্তব্য উপস্থাপন করতে পারি এবং খুব সুন্দর এবং মার্জিত ভাষা ব্যবহার করতে পারি, তাহলে অবশ্যই মানুষ আমাদের কথা শুনবে ইনশাআল্লাহ। তো পঞ্চম যে কাজটা আমরা করতে পারি আমাদের কথাকে শ্রুতিমধুর করার জন্য বা আমাদের বক্তব্য যেন মানুষ খুব আগ্রহের সাথে শ্রবণ করতে পারে, সেক্ষেত্রে আমরা আমরা আমাদের বক্তব্যে পঞ্চম যে উপাদানটি যুক্ত করতে পারি সেটা হচ্ছে উদ্ধৃতি ব্যবহার করতে পারি।
আমরা যখন মানুষের সাথে কথা বলবো তখন যদি আমরা কোরআন এবং হাদিসের উদ্ধৃতি দিতে পারি তাহলে মানুষের ট্রাস্ট, বিশ্বাস আমাদের কথার প্রতি আরো বৃদ্ধি পাবে। এবং আমরা যদি কোরআন এর উদ্ধৃতিটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি তাহলে আমাদের কথায় তার যে মনোযোগ, সেই মনোযোগটা অটোমেটিকলি বৃদ্ধি পাবে। অথবা আমরা যদি বিজ্ঞানসম্মত কোনো কথা বলি তাহলে ওই ক্ষেত্রেও আমরা ওই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের বিভিন্ন উদ্ধৃতি আমরা নকল করতে পারি। অর্থাৎ আমরা যে বিষয়ে কথা বলি না কেন সেই বিষয়ে যদি আমরা অভিজ্ঞদের এবং সেই বিষয়ে যেগুলো আগে প্রুফ, প্রমাণিত, এরকম কিছু বিষয় থেকে যদি আমরা কিছু উদ্ধৃতি তাদের সামনে উপস্থাপন করে আমাদের বক্তব্যকে সেই উদ্ধৃতির সাথে কানেকশন করতে পারি তাহলে অবশ্যই মানুষ আমাদের বক্তব্য মনোযোগ দিয়ে শুনবে, কারণ তখন শ্রোতা এবং বক্তার মাঝখানে একটা সেতু বন্ধন তৈরি হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে পাঁচটা বিষয় উপস্থাপন করলাম। এই পাঁচটা বিষয় যদি আপনারা খেয়াল করে কথা বলেন তাহলে বলা যেতে পারে যে এই পাঁচটা স্টেপ আপনার এবং শ্রোতার মধ্যখানে একটা পাঁচটা পিলারের মতন কাজ করবে এবং আপনার বক্তব্যে এবং শ্রোতার শ্রবণের যে শক্তি, এই দুটার মধ্যে একটা চৌম্বকীয় আকর্ষণের মাধ্যমে আহ আপনার বক্তব্যে শ্রোতাদের মনোযোগ বৃদ্ধি পাবে। তো আশা করছি এই পাঁচটা বিষয় আপনারা আয়ত্ত করবেন এবং কথা বলার সময় এই পাঁচটা বিষয় খেয়াল রেখে আপনারা কথা বলবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।